ওটা না, আর একটা, আর একটা, দুটোই ধরো।
ওই তো, হ্যাঁ বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে একটা ছোট্ট ভিডিও করছি। দেখো, এটা হলো কেউটে সাপ এবং ধরে আছে কত সুন্দর, মানে সাপের সাপ কত সুন্দর মানুষের বশ মেনেছে।
এ মাগো রে,
অবশ্য এদের যে বিষ দাঁত সেটা হয়তো নেই, যার কারণে ও দুইটা
এই মাগো,
আমার ধরে না, আমার ধরে না, না।
সাপ,
হ্যাঁ,
কত সুন্দর এরা মানে ফেনা ধরছে। এবং এখানে দুইটা সাপ আছে, তা দুইটা সাপের একটা বের করেছে, আরেকটা ওপাশ থেকে বেরিয়ে যাচ্ছে।
ওটা চলে গেল।
নিতু, হ্যাঁ নিতু,
ওরা সাইডের না, খবরদার।
আমি তো ধরতে পারবো না। বেরোবে না, ওটা বেরোবে না।
একটা হাড়ির ভিতরে আছে, আর একটা এখনো পর্যন্ত বাইরে রাখছে, কিন্তু সেটা বেরোচ্ছে না। এটা বেরিয়েছে কিন্তু ওটা বেরোচ্ছে না, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, পারলে আমাকে একটু ভালোবাসা দিয়ে ধন্যবাদ।
থেকে খিদে লাগিছে। এই।
রাখ।